চুলায় এখন পানি দিচ্ছি। পানিটা দেওয়ার পরে আটাটা দিলাম। দেওয়ার পরে আটাটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে যখন আটাটা হইয়া আসবে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিছে ঢাকা দিছিলাম, ঢাকনাটা তুললাম, তুলে নাড়াচাড়া দিলাম। দেওয়ার পরে আমি আটাটা হাত দিয়ে দেখলাম। দেখার পরে আমি আটাটা আবার নাড়াচাড়া দিয়ে এখন আটাটা আমি নামাই নেব। নামাই নেওয়ার পরে আমি আটাটা সুন্দর করে আর দিয়ে সেনা দেব। দেওয়ার পরে আমি আটাটা নরম হয়েছে নাকি দেখতে হবে। দেখার পরে আমি সুন্দর করে গোল গোল ইগুলো বানাই নিলাম, ছড়াগুলো বানাইয়া তারপরে আমি হাতের সাহায্যে আমি একটা চামচ নিয়ে ডিজাইন করলাম। ডিজাইন করার ডিজাইনটা দেখেন কত সুন্দর হয়েছে। আর এই পিঠাটা এত মজা বানালে আপনারা বানাই খাইয়ে দেখেন আর আমারে কমেন্টে জানাইয়েন। দেখেন কত সুন্দর ডিজাইন। পিঠাটা যখন আমি ডিজাইনটা করলাম, বানানোর পরে আমি সব পিঠেগুলো বানাইয়া নেব। নেওয়ার পরে আমি চুলায় তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে আমি পিঠেগুলো আস্তে আস্তে ছাড়বো। তারপরে আমি পিঠেটা আমি কিছুক্ষণ পরে আমি উল্টোয় দিলাম। এভাবে জালটা কমাই আপনারাই করবেন, বেশি জালটা বাড়াবেন না, কমাই দিতে হবে। তারপরে পিঠেটা আমি উল্টো পাল্টাইয়া সুন্দর করে কি সুন্দর ফুলছে, আর দেখেন কালারটা কত সুন্দর। এই পিঠেটা যদি দুধের ভিতর ভিজানে ভিজানোর পরে এত মজা হয়।
পিঠেটা এই পিঠাটা অনেক মজার জিনিস। তারপরে আমি দুধের ভিতর ছাড়বো। আমি হালকা চিনি দিয়ে আমি চিনি দিলাম। চিনি বেশি দেওয়া যাবে না, চিনি বেশি দিলেই মানে অল্প অল্প চিনি দিলেই হয় কি জিনিসটা মজা হয়, বেশি চিনি দিলে খাওয়া যায় না। আপনারা যেমন খান তেমন দিয়েন। তারপরে পিঠেটা ছাড়লাম আস্তে আস্তে। দেখেন কি সুন্দর হয়েছে পিঠেটা, দেখার মতন। তারপরে পিঠেটা আমি ভিজিয়ে রাখলাম, একটু ঢাকা দিলাম। ঢাকা দেওয়ার পরে সেটা আমি নামাই নিচ্ছি প্লেটে। দেখেন কত সুন্দর হয়েছে পিঠেটা, দেখছেন অনেক সফট ভিতরে, আর খেতে এত মজা। লাইক করেন, পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন। মাশাআল্লাহ।